তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে আপনারা যে কারোর ইনস্টাগ্রাম আইডি থেকে তার গোপন হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিভাবে এক ক্লিকে দেখে নেবেন বা এক ক্লিকেই কিভাবে তার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনি দেখে ফেলবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনি এটি শিখতে পারবেন যে আপনার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এবং ফ্রেন্ডদের ইনস্টাগ্রামের আইডি থেকে তাদের নাম্বার এক ক্লিকে বার করে ফেলবেন এবং যাকে তাকে আপনি কল করে তার চমকে দেবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে মিস করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ধ্যান দিয়ে মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তার আগে প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ বন্ধু। চলুন বন্ধুরা শুরু করি। আমি এখন আমার ইনস্টাগ্রাম আইডিতে চলে এলাম, আপনারা দেখতে পাচ্ছেন। স্ক্রিনটাকে ধ্যান দিয়ে লক্ষ্য করুন আপনারা। এখানে আমি আমার ফলোয়ার্সের ভিতরে, আমি আমার ফ্রেন্ডদের ভিতরে আমি একজনকে চুজ করে নেবো, তাই ফলোয়ার্সে ক্লিক করলাম। এখানে আমি একজনকে চুজ করব যার ইনস্টাগ্রাম আইডি থেকে, যার আইডি থেকে সরাসরি নাম্বার বার করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তার জন্য এখান থেকে আমি একজনকে চুজ করে নেবো। তো কার নেবো কার নেবো, এখান থেকে আমি একজনকে নিয়ে নেবো। তো এখান থেকে আমি একটি প্রোফাইল চুজ করে নিলাম। তো এখন আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে আপনারা নাম্বারটা কোথা থেকে বার করবেন। তো এখানে আপনারা ফলো দেখতে পাচ্ছেন, মেসেজ লেখা আছে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করুন বন্ধুরা, এখানে কন্ট্যাক্ট বলে লেখা আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটা। তো জাস্ট আপনারা এখানে একবার ক্লিক করবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, কন্ট্যাক্টে ক্লিক করার পরে আপনাদের সামনে নিচে এখানে চলে আসবে, আপনাদের সামনে ডিটেলস চলে আসবে। শুধু নাম্বার কেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, কলিং নাম্বার, এমনকি ইমেল আইডি সব কিছু চলে আসবে। এখানে আপনারা সব কিছু তার ডিটেলস দেখতে পাবেন আপনারা। আর বন্ধু, ভিডিওটি এই পর্যন্ত দেখে চলে যেও না, কারণ আপনি যখন ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে নাম্বার খুঁজে পাবেন না, তখন এসে আবার উল্টোপাল্টা কমেন্ট করবেন। তার জন্য ভিডিওটি একটু আর একটু দেখুন। আমি আর একটা প্রোফাইল দেখিয়ে দেবো। দেখুন, এই প্রোফাইলে আসার পরে এখানে কিন্তু কন্ট্যাক্ট লেখা দেখাচ্ছে না। এসব প্রোফাইল থেকে কিন্তু আপনি নাম্বার কখনোই বার করতে পারবেন না। তাদের নাম্বার বার করতে পারবেন যাদের প্রোফাইলে আসার পরে কন্ট্যাক্ট লেখাটা থাকবে। জাস্ট কন্ট্যাক্টে ক্লিক করে তাদের নাম্বারটা আপনি শুধু তাদের নাম্বার দেখতে পাবেন। তাছাড়া আপনি অন্য কোনো প্রোফাইলে এমন করে নাম্বার খুঁজে পাবেন না। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।